শ্রীলঙ্কান ক্রিকেটের সোনালী সময়ে একজন সাঙ্গাকারা ছিলেন। সেই সাঙ্গাকারা যিনি উইকেটে খুঁটি গেড়ে বসতেন, সেই সাঙ্গাকারা যিনি লঙ্কানদের টি টোয়েন্টিতে বিশ্বকাপ জিতিয়েছেন, দুইবার নিয়ে গেছেন ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে। টেস্ট ক্রিকেটে তার শ্রেষ্ঠত্ব কার না জানা। একশো চৌত্রিশ টেস্ট খেলার পর সাঙ্গা টেস্ট ব্যাটিং গড়টা সাতান্ন প্লাস। গড়ের দিক থেকে তার উপরে আছে শুধু Don Bradman. Wicket keeper batter হিসেবে ইতিহাসে সবচেয়ে বেশি রান সাঙ্গার। শুধু কি এসব কিছুই না, ক্রিকেটের পরিসংখ্যানে যদি এভারেস্ট ছোঁয়া যেত সাঙ্গাকারা হয়তো সেটাই করতেন। এরপরও শুধুমাত্র ক্রিকেটীয় কারণে নয়, সাঙ্গাকে মানুষ মনে রেখেছে তার ভদ্রতার কারণে। ব্যাট বলের খেলায় যত নিপাট ভদ্রলোক এসেছে তিনি তাদের একজন। দীর্ঘ ক্যারিয়ারেও সাঙ্গাকে নিয়ে মাঠে ও মাঠের বাইরে কখনো কোনো বিতর্ক শোনা যায়নি। বাইশ গজের এই ভদ্রলোক ব্যক্তিজীবনেও বেশ উদার। শ্রীলঙ্কার কিংবদন্তি স্পিনার মুত্তিয়া মুরলীধরনের সঙ্গে মিলে সাঙ্গাকারা প্রতিষ্ঠা করেছেন একটি দাতব্য প্রতিষ্ঠান, যার নাম ফাউন্ডেশন অব গুডনেস। অবসর নেওয়ার পর সাঙ্গাকারা আইসিসি এর সাথে যুক্ত হয়ে ক্রিকেটের উন্নয়নে বিভিন্নভাবে যুক্ত আছেন। ফেরা যাক ব্যাটার সাঙ্গাকারায়। হাতে গোনা কয়েকজন গ্রেটদের মধ্যে তিনি একজন, যারা টেস্ট ও ওয়ানডে উভয় ফরম্যাটে দশ হাজারেরও বেশি রান করেছেন। পনেরো বছরের ক্যারিয়ারে সাঙ্গা টেস্ট খেলেছেন একশো চৌত্রিশটি, দুশো তেত্রিশ ইনিংসে রান করেছেন বারো হাজার চারশো, সর্বোচ্চ স্কোর তিনশো উনিশ, ব্যাটিং গড় সাতান্ন দশমিক এক চার। টেস্টে তার ডাবল সেঞ্চুরি এগারোটি, যা দ্বিতীয় সর্বোচ্চ। এছাড়া আটত্রিশটি সেঞ্চুরির পাশাপাশি সাঙ্গার ঝুলিতে হাফ সেঞ্চুরি রয়েছে বান্নটি। ওয়ানডে ক্রিকেটে চারশো চার ম্যাচে তিনশো আশি ইনিংসে তিনি রান করেছেন চোদ্দ হাজার দুশো চৌত্রিশ। এখানে তার ব্যাটিং গড় বিয়াল্লিশ, সর্বোচ্চ স্কোর একশো উনসত্তর। ওয়ানডেতে সাঙ্গার সেঞ্চুরি পঁচিশটি আর হাফ সেঞ্চুরি তিরানব্বইটি। উপরের পরিসংখ্যানই প্রমাণ করে লঙ্কানদের মিডল অর্ডার তিনি কিভাবে সামলাচ্ছেন পুরো ক্যারিয়ার জুড়ে। দু হাজার পনেরো বিশ্বকাপের কথাই ধরুন, সে আসরে একটানা চারটা সেঞ্চুরি করে গড়েছিলেন বিশ্ব রেকর্ড। সাতটি ম্যাচে পাঁচশো একচল্লিশ রান করে হয়েছিলেন দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক।